আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ইনজুরির কারণে ব্রাজিলের দুইটা ফুলব্যাক অলরেডি ছিটকে গেছে, venderson এবং Wesley. আমরা বিশ্বকাপে যে দুইজনকে নিয়ে যাব সেই দুইজনকেই আসলে আমরা হারাই ফেললাম এই কোরিয়া এবং জাপানের ম্যাচের জন্য। কার্লো আনচেলত্তি দায়িত্ব নেওয়ার পর একদম পরিপূর্ণ একটা স্কোয়াড নিয়ে আসলে খেলতে পারলো না, একের পর এক ইনজুরি। এর আগে আমরা রাফিনাকে হারাইলাম, মার্কিনিওসকে হারাইলাম, নেইমার তো অনেকদিন থেকে আসলে মাঠের বাহিরে। তারপরে ইনজুরিতে পড়লো venderson, তার সাথে পড়লো হচ্ছে আপনার Wesley. এর আগে আমরা হারাই ফেলছি হচ্ছে আলেকজান্ডার রিভেইরোকে, অ্যালিসন বেকার ইনজুরিতে চলে গেল, এডারসন ইনজুরিতে চলে গেল। ওভারঅল মিলে একটা হাসপাতাল মিনি হয়ে গেছে। এখন এত এত ইনজুরি পড়লে একটা কোচ কিভাবে আসলে একটা টিম ম্যানেজ করবে, এটা একটা বড় কোশ্চেনের জায়গা। কারণ একটা টিম ম্যানেজ করতে গেলে প্রত্যেকটা প্লেয়ারকে একত্রে খেলানো দরকার, একটা লং টাইম টিমের সাথে রেখে, এবং যে ম্যাচগুলোতে ব্রাজিল খেলে প্রত্যেকটা ম্যাচে প্রত্যেকটা প্লেয়ারের সাথে কম্বিনেশন তৈরি করা, সে সুযোগ তো হচ্ছে না। হচ্ছে না কিভাবে? ইনজুরি। গতকালকে রোমা ফিওরেন্টিনার সাথে খেলার সময় Wesley ইনজুরিতে পড়ছে। এখন দেখেন এই দুটা ফুলব্যাকের জায়গায় ডাকা হয়েছে কাকে কাকে? আপনার ভ্যান্ডারসনের জায়গায় ডাকা হয়েছে ভিতিনহো, যিনি বোটাফোগোর ফুলব্যাক অর্থাৎ right back. At the same time আজকে সকালে কল করা হয়েছে কাকে? পাবলো হেনরিককে, যিনি কিনা আপনার হচ্ছে ভাস্কো দা গামার ফুলব্যাক। এটা হচ্ছে ওয়েজলির জায়গায় ডাকা হয়েছে। এখন দুইটা ফুলব্যাককে ডাকা হয়েছে একদম আনকরা, যারা এর আগে কখনো ন্যাশনাল টিমে ইয়া খেলছে, আপনার হচ্ছে ভিতিনহো খেলছে একটা ম্যাচ, আর পাবলো হেনরিক তো একদমই অপরিপক্ক। তো অপরিপক্ক দুইটা ফুটবলারকে এরা তো কোনোভাবেই বিশ্বকাপের টার্গেটে থাকতে পারে না, কোনোভাবেই না। তাহলে কার্লো আনচেলত্তি এই কলগুলো কি অহেতুক কল না? মানে আমি কার্লোকে সমালোচনা করতেছি না, বাট আলোচনা এটা করি যে কার্লোর যে দরিভালের কলগুলো ভালো ছিল, যখন ইনজুরিতে পড়তো তখন ডোডো বা ইয়ান কোটোকে ডাকতো। কার্লো থোড়াই কেয়ার, কাকে ডাকতে কোথায় ভিতিনহো ভাই যে বলই রিসিভ করতে পারে না। এই যে ডাকছে হচ্ছে পাবলো হেনরিক, হ্যাঁ, হেনরিক ভালো ফুটবলার, তারপরেও দুইটা ব্রাজিলিয়ান লিগের ফুলব্যাককে রাখা কতটা যৌক্তিক? এটা ইউরোপে না, এটা হচ্ছে ব্রাজিলিয়ান লিগ, এটা ইউরোপ না। ইয়ান কোটা লাস্ট ম্যাচেও কিন্তু গোল করছে, সে অ্যাটাকে দুর্দান্ত। হ্যাঁ, ইয়ান কোটা হচ্ছে wing back, left right wing back, সে হয়তো ডিফেন্সিভ একটু দুর্বল, বাট তার তো একদমই খারাপ না। আপনি তাকে আসলে ইউজ করতেছেন না বা তাকে ডাকতেছেন না। হ্যাঁ, ডোডো ইনজুরিতে পড়ে গেছে।
তো আমি জানি না আসলে কার্লো আনচেলত্তি এদেরকে নিয়ে আসলে কি খাটাবে, কি গাধার খাটানি খাটাবে। এটা কার্লো আনচেলত্তি জানে। আমি বললে তো অনেকে বলে ফেলেন যে ভাই কার্লো হচ্ছে ভালো বোঝেন না। না, আমরা কার্লো হচ্ছে ভালো বুঝি না ভাই, আমরা কার্লো হচ্ছে ভালো বুঝি না, কিন্তু দল খারাপ করলে খারাপ আমাদেরই লাগবে, কার্লো লাগবে না। কার্লো কোচ, প্রফেশনাল কোচ, যখনই তার মেয়াদ শেষ তখনই সে হারাই যাবে। ইমোশন ভাই আমাদের। আপনাকে একটা কথা বলি, কার্লো আনচেলত্তির এই দল নিয়ে কোনো ইমোশন নাই। সে অফিসিয়ালি সে হচ্ছে অ্যাপয়েন্টেড কোচ। সে একসময় রিয়াল মাদ্রিদের কোচ ছিল, এখন সে ব্রাজিলের কোচ। যখন এখান থেকে চলে যাবে তখন সে ব্রাজিলের নাম মনেও রাখবে না, হয়তো মাঝে মাঝে মনে পড়তে পারে, কিন্তু ব্রাজিল আমাদের ইমোশনস। এই জিনিসটা আপনারা কেন বোঝেন না এটা বুঝি না। অনেকে বলেন ভাই কার্লো আমাদের চেয়ে ভালো বোঝে, অবভিয়াসলি বুঝে, বাট আমরা একদমই কম বুঝি না। সো এখন বিষয়টা হচ্ছে যে এই যে আপনার ওয়েজলির জায়গায় পাবলো হেনরিক এবং ভিতিনিওকে ডাকা হয়েছে হচ্ছে ভ্যান্ডারসনের জায়গায়। এই দুটা ফুল ব্যাক আসলে কতটা কাজে দিবে আমি জানি না। জাপানের সাথে একটা থ্রেটফুল ম্যাচ হবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এবং কোরিয়া আপনাকে টাফ চান্স দিবে। সো দেখা যাক কার্লো আনচেলত্তি এই দুটা ফুলব্যাককে কীভাবে ম্যানেজ করে। তবে আমার কাছে মনে হয় ইয়ান কোটাকে ডাকলে ভালো হতো। আর একটা জিনিস, ব্রাজিল ফুটবলারদের ইনজুরি ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। এই বারবার ইনজুরি, স্কোয়াড ঘোষণা করলে 5-7টা প্লেয়ার ইনজুরিতে চলে যায়, এটাই হচ্ছে যত নষ্টের মূল। সো আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।